অমিত শাহ থেকে অভিষেক জিতেছেন রেকর্ড ভোটে, দেশের রেকর্ড জয়ী সেরা দশ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ভোটের রেজাল্ট সামনে আসতেই চমকে গিয়েছেন অনেকেই। দেশের দশ প্রার্থী যা ফল করেছেন তা অভাবনীয় বলেও কম বলা হবে। বিজেপির বর্ষিয়ান নেতা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গুজরাটের গান্ধীনগর লোকসভা আসনে তার নিকটতম কংগ্রেস প্রতিদ্বন্দ্বী সোনাল প্যাটেলকে উড়িয়ে সাত লক্ষ চুয়াল্লিশ হাজার বেশি ভোটে জয়ী হয়েছেন। অসমের ধুবুরি আসনে কংগ্রেস প্রার্থী রাকিবুল হোসেন চমকে দিয়েছেন, ন লক্ষ কুড়ি ভোট পেয়েছেন রাকিবুল। ধরাশায়ী করেছেন অল ইন্ডিয়া ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের প্রধান বদরুদ্দিন আজমলকে। মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বিজেপি প্রার্থী শিবরাজ চৌহান তিনি বিদিশা লোকসভা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী প্রতাপ ভানু শর্মাকে আট লক্ষ একুশ হাজার ভোটে হারিয়েছেন তিনি। বিজেপি প্রার্থী চন্দ্রকান্ত পাতিল গুজরাটের দুরন্ত ফল করেছেন। চন্দ্রকান্ত কংগ্রেসের নৈশব্দ দেশাইয়ের সাত লক্ষ তেত্রিশ হাজার ভোটে হারিয়েছেন। রেকর্ডধারীদের তালিকায় রয়েছেন সি আর পাতিল, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারে অসাধারণ ফল করেছেন টিএমসির যুবরাজ, বিজেপির অভিজিৎ দাসকে সাত লক্ষের বেশি ভোটে হারিয়েছেন। বিজেপির হেমাঙ্গ যোশী গুজরাটের বধুধরা থেকে পাঁচ লক্ষ বিরাশি হাজার একশো ছাব্বিশ ভোটে জিতেছেন। বিজেপির মহেশ শর্মা গৌতম বুদ্ধনগর তৃতীয়বারের মতো রেকর্ড জয় করেছেন। বিজেপি প্রার্থী রাজপাল সিং যাদব গুজরাটের পঞ্চমহল আসন থেকে দুরন্ত ফল করেছেন। বিজেপির পুরুষোত্তম ভাই রূপালাও গুজরাটের রাজকোট থেকে দুরন্ত পারফর্ম করেছেন। Bureau report, reputed T V Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন? তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।